সন্তান আল্লাহ তালার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত এই নিয়ামতের মর্ম শুধুমাত্র তারাই বুঝে যাদের ঘরে সন্তান নেই ওয়াসাল্লাম আমাদের সন্তানদেরকে উত্তমভাবে প্রতিপালন করতে বলেছেন এবং তাদেরকে উত্তম শিক্ষায় শিক্ষিত করতে বলেছেন কেননা একজন ন্যাক সন্তান হলো বাবা মায়ের জন্য পৃথিবীতে রেখে দেওয়া সর্বোত্তম সদাকা ওয়াসাল্লাম বলেছেন মৃত্যুর পরেও মানুষের যে আমলগুলো চলমান থাকবে তার মধ্য হতে অন্যতম একটি হলো হল আলিফুনিয়া আলীলা সেই ন্যাক সন্তান যেই সন্তান বাবা মায়ের মৃত্যুর পরে তাদের জন্য দোয়া করবে প্রিয় বাবা আপনারা কি দুনিয়াতে এমন কোনো সন্তান রেখে যাচ্ছেন যারা আপনাদের মৃত্যুর পর নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবে যারা আপনাদের মৃত্যুর পর আপনাদের জন্য দান দানসাদাখা করবে আপনারা কি এমন কোনো আল্লাহ সন্তান রেখে যাচ্ছেন যারা আপনাদের মৃত্যুর পর আপনাদের মাফফিরাতের জন্য প্রফুর দরবারে কাকুতি মিনতি করবে যারা আকাশের দিকে দুঃহাত তুলে চোখের পাড়ি ছেড়ে দিয়ে বলবে আপনি আমার প্রতি আপনি আমার বাবা মায়ের প্রতি অনুগ্রহ করুন যেভাবে শিশুকালে তারা আমার উপর অনুগ্রহ করেছিল প্রিয় বাবা মায়েরা আপনারা যদি একজন ন্যাক সন্তান গঠন করতে পারেন তাহলে সেই সন্তানের সকল ন্যাক আমল আপনার আমল নামেও লিপিবদ্ধ হবে আপনার মৃত্যুর পরেও আপনার ন্যাক আমল বন্ধ হবে না আপনার সন্তান জীবনে যত ওয়াক্ত নামাজ করবে যত পরিমাণ দান সাদাকা করবে যতগুলো রোজা রাখবে যতবার হজ করবে যত ভালো কাজ করবে সকল ভালো কাজের সম পরিমাণ আপনার আমল নামায়ও লিপিবদ্ধ হবে কেননা আপনারাই তো আপনাদের সন্তানদের উত্তম ভাবে প্রতিপালন করেছেন তাদেরকে দিনের পথে চলতে শিখিয়েছেন আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে ইমানদারদের লক্ষ্য করে বলেন

আপনার সন্তানকে সর্বদা সদাচার শিক্ষা দিন সর্বদা তাকে ভালো কাজে সহায়তা করুন এবং খারাপ কাজ থেকে বিরত রাখুন আপনার সন্তানকে দিনই শিক্ষায় শিক্ষিত করুন আপনার সন্তানকে আল্লাহ ভীরু সন্তান হিসেবে গড়ে তুলুন প্রিয় বাবা মা সন্তানের জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করুন কেননা বাবা মায়ের দোয়া আল্লাহ তালা কবুল করে থাকেন আপনার সন্তানের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করুন তাদেরকে কখনোই হারাম রিজিক খাওয়াবেন না কেননা হালাল রিজিক অন্তরকে পুত পবিত্র রাখে আর হারাম রিজিক নিজের অজান্তেই অন্তরকে মেরে ফেলে হে ওই সকল বাবা মায়েরা যারা নিজেদের সন্তানদেরকে উত্তমভাবে প্রতিপালন করছেন না যারা নিজেদের সন্তানদেরকে দিনদার সন্তান হিসেবে গড়ে তুলছেন না আপনারা মনে রাখবেন আপনার সন্তান জীবনে যত খারাপ কাজ করবে তার সম পরিমাণ গুণা আপনার আমল নামেও লিপিবদ্ধ হতে থাকবে কারণ আপনার সন্তান আপনার কারণে খারাপ হয়েছে আপনি আপনার সন্তানকে দিন শেখাননি আপনি আপনার সন্তানকে দিনই পরিবেশে লালন পালন করেননি কেমতের দিন আপনাদের আদরের সন্তানেরা আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে বলবে হে আমাদের প্রতিপালক আমরা খারাপ হওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের বাবা মা আমাদের বাবা মা আমাদের দিন শেখায়নি তারা আমাদের কোরআন শেখায়নি তারা আমাদের জন্য গানের টিচার রেখেছিল তারা আমাদের জন্য নাচের টিচার রেখেছিল কিন্তু কোরআন শিখার কোন ব্যবস্থা তারা আমাদের জন্য করেনি তারা আরো বলবে হ্যাঁ আমাদের প্রতিপালক আমাদের বাসায় দিন পালনের কোন পরিবেশ ছিল না আমাদের বাসায় কেউ নামাজ করতো না কেউ রোজা রাখতো না কেউ ইবাদত করতো না বাসায় সারাদিন বসে বসে সবাই টিভি দেখতো আমিও তাদের সাথে বসে বসে টিভি দেখতাম আমাদের বাবা মা কেউই কখনো এই হারাম কাজগুলো থেকে আমাদের বারণ করতো না এই অভিযোগ করে সে চিৎকার করে বলবে প্রতিপালক যেহেতু আমি তাদের কারণে হয়েছি যেহেতু আমি তাদের কারণে গুণাকার হয়েছি যেহেতু আমি তাদের কারণে খারাপ হয়েছি আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন হে বাবা মায়েরা সেদিন আপনার সন্তানের এই অভিযোগের ব্যাপারে আপনাদের কি জবাব রয়েছে সেদিন আল্লাহ তাল্লার সামনে আপনি কি জবাব দিবেন কেউ বাবা মায়েরা আপনারা আপনাদের সন্তানদেরকে প্রতিপালনের ব্যাপারে আল্লাহ তালাকে ভয় করুন আপনাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন আপনাদের ঘরগুলোতে দিনই পরিবেশ তৈরি করুন দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই ন্যায়ক সন্তান দান করেন এবং আমাদের কলিজার টুকরো সন্তানগুলোকে তার দিনের জন্য কবুল করেন আমি